নমস্কার সবাইকে, ঝুমার ঘরকন্নাতে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো দেখো আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। তো আমি যেভাবে বানাই ভোলা মাছের ঝালটা, তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এখানে আমি চারটে বড় বড় সাইজের ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো ধোয়ার সময় আমি খুব ভালো করে নুন আর একটু লেবুর রস দিয়ে মেখে তারপর ধুয়েছি। আর তারপর দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে এপাশ উল্টে পাল্টে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি, তো যাতে মাছের ভেতরে মশ নুন হলুদ ভালো করে যায়। তো সে দেখো আমার কিন্তু এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। তবে ভোলা মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, আর মাছটা কিন্তু খুব নরম হয়, একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। এখানে দেখো আমি একটা মশলা তৈরি করব। তো নিয়ে নিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু আদা আর দু চার কোয়া রসুন। আর দেখো দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর একটা টমেটো। তো সব কিছু কিন্তু আমি একবারে পেস্ট করে নিলাম। আর মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু কালো জিরে আর একটা তেজপাতা ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এই পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেবো, একটু ব্রাউন হয়ে এলেই এর মধ্যে কিন্তু আমি ওই বাটা মশলাটা এবার আমি অ্যাড করব। তো এই রান্নাটাতে কিন্তু মশলা কষানোটাই হচ্ছে মেন। মশলাটাকে যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু রান্নার টেস্ট আসবে। তো দেখো আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এবারে আমি মিক্সির ধোয়া বাটি জলটা একটু দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে কিন্তু বারবার করে একটু এরকম করে করে কষিয়ে নিতে হবে, শুকিয়ে আসবে, আবারও একটু জল দিয়ে দিতে হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু কষানোটা ভালোভাবেই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর এখানে আর কষাবো না। তো এবার আমি দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তো খুব বেশি কিন্তু জলও আবার দেওয়া যাবে না, কারণ ভোলা মাছটা নরম, বেশিক্ষণ রান্না না করলেও হবে। তো পরিমাণ মতো এখানে আমি এবার দিয়ে দেব জল। তো এবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। আর মিশিয়ে দেওয়ার পর দেখো এবার ঝোলটা ফুটে আসা অবধি আমরা ওয়েট করব। তো এবার ঝোলটা আমার কিন্তু ফুটে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। তো খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু হবে। তো দেখো আমি এই যে ঢাকা দিয়ে দিয়েছি, আর তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে দাঁড়াও এবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে, আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে কিন্তু নামিয়ে দিলাম। তো এই রান্নাটা একবার হলেও তোমরা ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।